আমার ভাইরা, কথা বলতেছিলাম তওবা সম্পর্কে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি একটা গুনাহ করে তার অন্তরের মধ্যে একটি কালো দাগ পড়ে যায়, যে ব্যক্তি আরেকটা গুনাহ করে তার অন্তরের মধ্যে আরেকটি কালো দাগ পড়ে যায়। এমনি ভাবে সে যত গুনাহ করতে থাকবে তার অন্তরটার মধ্যে কালো দাগ পড়ে যাবে। এটাই আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে এভাবে বলেছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। তাদের অন্তরগুলো মরীচিকার মতো হয়ে গেছে, তাদের ইসলাম ভালো লাগে না। আমার ভাইরা, এবার আপনি আমি চিন্তা করুন, আপনি যদি দৈনিক দিন একটা গুনাহ করেন, দৈনিক দিন দুইটা গুনাহ করেন, এমনি ভাবে যদি প্রতিনিয়ত গুনাহ করতে থাকেন, আপনার অন্তরটা কি আছে নাকি মরীচিকা হয়ে গেছে? কথা বলেন, অন্তরটা কি আছে নাকি মরীচিকা হয়ে গেছে? অন্তরটা কিন্তু মরীচিকা হয়ে গেছে। আর অন্তরটা যখন আপনার মরীচিকা হয়ে যাবে, তখন আপনি দেখবেন আপনার নামাজ ভালো লাগবে না, আপনার রোজা ভালো লাগবে না, আপনার যাকাত ভালো লাগবে না, ইসলামের বিধিবিধান ভালো লাগবে না। কারণ হয়েছে আপনার অন্তরটাই তো মরীচিকা, আপনার অন্তরটা তো খারাপ হয়ে গেছে, তখন আপনার নামাজ ভালো লাগবে না। এখন আপনারা যারা আছেন একটু চিন্তা করেন, যারা নামাজ পড়েন না, রোজা রাখেন না, যাকাত দেন না, তাহলে কি কারণে এগুলোর প্রতি আপনি অগ্রসর নন? একটু চিন্তা করেন। এতে বোঝা যায় আমার ভিতর, আপনার ভিতর যে অন্তরটা রয়েছে এটা কি হয়ে গেছে? মরীচিকা ধরে গেছে।